হাসানুল সি আমাকে লিখেছেন শুনেছি কেউ নেশাগ্রস্ত হলে চল্লিশ দিন এবাদত কবুল হয় না এখন প্রশ্ন হলো কেউ নেশা করার পর চল্লিশ দিন না হওয়ার আগেই যদি তার ভুল বুঝতে পারে এবং তবা করে ফিরে আসতে চায় তবে কি সে ইবাদত করতে পারবে প্রথম কথা হলো ইবাদত তো করতেই হবে তাকে পারবে মানে কি এবাদত করতে শুধু পারবে না এবাদত করাটা তার জন্য আবশ্যক চল্লিশ দিন ইবাদত কবুল হবে না এই ভেবে তিনি যদি চল্লিশ দিন নামাজ পড়া বাদ দিয়ে রাখেন তাহলে তো ডাবল গুণ হবে তার কবুল না হওয়ার দুইটা অর্থ আছে একটা অর্থ হলো যে বিশুদ্ধই হবে না আর হলো যে এবাদত করেছেন সেটা কাগজে কলমে বিশুদ্ধ হয়েছে বাট আল্লাহ হবে না তো এখানে নেশাগ্রস্ত হলে কবুল হবে না মানে দ্বিতীয়টা উদ্দেশ্য অর্থাৎ আপনি সঠিকভাবে যতভাবে করে থাকলে আপনার নামাজ হয়ে গেছে বাট আল্লাহর কাছে সেটা কাউন্টেবল হবে না অ্যাকসেপ্টেবল হবে না এখন প্রশ্ন উঠতে পারে আল্লাহ কাছে না হলে করে লাভ কি উত্তর হবে যে আপনি করে দায় মুক্ত হলেন অন্তত আপনি আপনাকে নির্দেশ করেছেন নির্দেশ পালন করেছেন আল্লাহ কবুল কি করলেন কি করলেন না সেটা তো আরেকটা বিষয় তো এরকম পরিস্থিতিতে নামাজ জন্য বা অন্য অব্যাহত রাখতে হবে আফরিজ জাহান লিখেছেন আমার বাসায় প্রচুর পিঁপড়া বিশেষ করে রান্না করে কাজের সময় পিঁপড়া কামড়ায় বলে অনেক পিঁপড়া মেরে ফেলি এতে কোনো গুণা হবে কিনা আহ পিঁপড়া যদি আপনি মারেন এতে গুণ হবে না কিন্তু আগুন দিয়ে পুড়িয়ে পিঁপড়া মারবেন না পিপার নবী সাল্লাহ আসলামের রয়েছে এর বাইরে আপনার পেপার উপদ্রব থেকে বাঁচার জন্য আপনি সেটা মেরে ফেলতে পারেন যে কোনো প্রাণী আমাদের যদি উপদ্রবের কারণ হয় তাহলে সেটা থেকে আত্মরক্ষার জন্য আমরা সেটি মারতে পারি কিন্তু নির্মম ভাবে বা অপ্রয়োজনে কষ্ট দিয়ে আমরা তো জানি জন্মদিন উদযাপন করা যায়জ নেই কিন্তু আমরা দেখলাম বন্যা দুর্গত ক্যাম্পে শিশুর জন্ম উপলক্ষে আসন্ন ফাউন্ডেশন ভালো খাবার আয়োজন করেছে এটা কিভাবে জায়েজ হতে পারে দেখুন প্রথম কথা হলো যে শিশুর জন্মের দিনটি যে দিনে সে জন্মগ্রহণ করেছে এই দিনটিতে বাবা মা সবাই আনন্দিত এবং আনন্দ হয়ে সেই দিনে তারা যদি আনন্দিত হয়ে তারা যদি ভালো খাবার খান মিষ্টি কিনেন এটা না যায় কেউ কোনোদিনই বলেনি আহ শিশুর জন্মের দিনে আহ ভালো খাবার ব্যবস্থা করা আর প্রতিবছর জন্মদিন উদযাপন করা কেক মোমবাতি সহ আহ যেগুলো প্রত্যেকটার আলাদা আলাদা ধর্মীয় ব্যাখ্যা আছে কে কেন ব্যবহার হয় জন্মদিনে অন্য কোনো কিছু থাকতে কে কেন মোমবাতি কেন জ্বালানো হয় এগুলো আপনি যদি একটু সোশ্যাল মিডিয়াতে অথবা আপনি গুগলে যদি সার্চ করেন তাহলে দেখতে পারবেন যে এর পেছনের রহস্যগুলো কি অতএব ওই জিনিসগুলো একটা আর জন্ম হয়েছে শিশুর সে উপলক্ষে ওই দিনে মিষ্টি খেলেন ভালো রান্না করলেন যে কোনো আনন্দের ঘটনাকে কেন্দ্র করেই তো আমরা ভালো কিছু খাই সেটাকে পৃথিবীর কোনো আরেক মানে নাজায়জ বলেননি দুটিকে যদি আমরা গুলিয়ে ফেলি তাহলে তো ভুল হবে এবং সেই সাথে কেউ ইবাদত মনে না জিনিস করছে দুইটা সেখানে যে সমস্ত আইটেমের প্রয়োজন হয় সেগুলো অগ্নি পূজকদের বিভিন্ন বিশ্বাস থেকে এসেছে তাদের কৃষ্টি বা কালচার আর যে কোনো আনন্দের বা যে কোনো সুখের কোনো ঘটনা আসলে তখন খুশি হয়ে নিজেরা ভালো কিছু খাওয়া বা খাওয়ানো সেটাকে পৃথিবীতে কেউ না যায়জ বলেনি এবং দুটি কখনো এক জিনিস নয় এই পার্থক্যটা আমাদের করতে হবে আমরা অনেক সময় এই বিষয়গুলোকে গুলিয়ে ফেলি